আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। This is Khan Asadul from Independent Cars. বরাবরের মতন আজও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তবে আজ একটি কিউট গাড়ি আপনাদেরকে দেখাবো। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন যে গাড়িটি হচ্ছে রেড কালার। আচ্ছা, গাড়িটির বেসিক কিছু information আমি আগে ফার্স্টে দিই। গাড়িটি হচ্ছে Toyota Aqua দুই হাজার বিশ মডেলের। গাড়িটির প্যাকেজ হচ্ছে S style black with three sixty degree, ঠিক আছে, এবং কালার হচ্ছে রেড কালার। খুবই কিউট একটি গাড়ি, খুবই কিউট। এটা হচ্ছে আপনার সামনে থেকে যখন দেখবেন তখন মানে এতটা কিউট লাগবে, জাস্ট গাড়িটির হচ্ছে প্রেমে পড়ে যাবেন আপনারা। দেখেন এই যে থ্রি সিক্সটি কিন্তু মানে গাড়িতে রয়েছে অরিজিনাল এবং জাপানিজ থ্রি সিক্সটি ডিগ্রি রয়েছে গাড়ির সাথেই, ঠিক আছে। সো এভরিওয়ান, গাড়িটা এই মুহূর্তে আমাদের শোরুমে রেডি স্টক রয়েছে। আমাদের শোরুম অ্যাড্রেস হলো বারিধারা জে ব্লক কোকোকোলা মেইন রোডের সাথে ইন্ডিপেন্ডেন্ট কার্স, প্লট চুয়াত্তর, প্রগতি সরণি। আপনারা যদি এমন একটি গাড়ি খুঁজেন যে ছোটোখাটো অ্যাকোয়া মানে কিউট একটি গাড়ি টয়োটা অ্যাকোয়া, সেক্ষেত্রে গাড়িটি আপনারা দেখতে চলে আসতে পারেন আমাদের শোরুমে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আরও তথ্য জেনে নিতে পারেন। গাড়িটিতে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোনের সুবিধা পেয়ে যাবেন আপনারা। যদি লোনে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। গাড়িটির আস্কিং প্রাইস ধরা হয়েছে উনিশ লাখ তিরিশ হাজার টাকা। এই প্রাইস ফিক্সড নয়, আপনারা শোরুমে আসলে অবশ্যই আমরা আপনাকে আপনাদের সম্মান করব ইনশাআল্লাহ, ঠিক আছে। সো গাড়িটি হচ্ছে ভিডিওর মাধ্যমে ওরকমভাবে আমি বোঝাতে পারছি কিনা জানি না, বাট যতটুকু পেরেছি ততটুকু আমি দেখানোর চেষ্টা করেছি। এবং গাড়িটির মোটামুটি সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে, সাথে স্পায়ারটাও রয়েছে, স্পায়ার যে চাকাটাও থাকে ওইটাও রয়েছে। এবং থ্রি সিক্সটি অ্যাকোয়াতে সবসময় তো থাকে না, এইটা একটু ব্যতিক্রম। এবং সামনে একটা যে ড্যাশবোর্ড ওইটা হচ্ছে লেদারের, আমি দেখলাম যে ওইটা হচ্ছে লেদারের ড্যাশবোর্ড, ঠিক আছে। তো এভরিওয়ান, যদি এমন হয়ে থাকে যে গাড়ি খুঁজছেন অ্যাকোয়া red colour আপনার ফ্যামিলি ইউজারের জন্য বা আপনার বেবির স্কিল ডিউটির জন্য, স্কুল ডিউটির জন্য, সেক্ষেত্রে হচ্ছে আপনি এই গাড়িটি পারচেস করতে পারেন। অবশ্যই আপনার বাচ্চা এই গাড়িটি পছন্দ করতেই হবে, মাস্ট বি পছন্দ হতে হবে। সো এভরিওয়ান, ভিডিও তো বেশি লং করা যাবে না, এটা হচ্ছে জানেনই আপনারা। সো লোনের ব্যাপারে তো সব কিছুই জানেন, কি কি কাগজ লাগবে, এটা হচ্ছে আমি নতুন করে আর বলতে চাচ্ছি না। যদি এমন হয় যে আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকে যে কোন গাড়ির ভিডিও দেবো, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি আপনার কমেন্টস অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং রিভিউ দেওয়ার চেষ্টা করব কোন গাড়ি কেমন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।